বঙ্গে ফের নিম্নচাপের ভ্রুকুটি। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের সাত জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে তিন জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে। এই সাত জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। শনিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার পশ্চিমের জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টি হতে পারে। আগামী সপ্তাহে বৃহস্পতিবার অর্থাৎ বাইশে আগস্ট পর্যন্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। শুক্রবার কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রির কাছাকাছি। দিনভর কলকাতার আকাশ মেঘলা থাকবে, কোথাও ভারী, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।